আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। পাসপোর্ট আমার এক পরিচিত লোকের পাসপোর্টের ভিতরে ওনার তথ্য গরমিল হয়ে গেছে mrp পাসপোর্টে। যেমন ওনার আগের mrp পাসপোর্টের নাম ছিল আলিম, আব্দুল আলিম। এখন উনি আবার নতুন একটি mrp পাসপোর্ট বানিয়ে আনছেন, সেখানে নাম আসছে আব্দুল আলিম মিয়া। এখন উনি তো ভয়ে আতঙ্কে একেবারে মারাত্মক অবস্থা, খুব খারাপ। মানে তিনি পারে না কি করবে না করবে, মাথা একেবারে নষ্ট হয়ে গেছে। দৌড় পাইরা আমারে জিজ্ঞাসা করলো, ভাই এখন কেমন হবে, তা এটাকে আমি মালুমাত করতে পারবো, বা আমাকে কি অবৈধ, আমি অবৈধ হয়ে যাব, নাকি আমার এই কাম হবে না, বা আমি মালুমাত করতে কোনো সমস্যা হবে? এটা তো এরম এরকম ভাবে আমার আগে ছিল আলিম, আব্দুল আলিম, এখন তো আব্দুল আলিম মিয়া হয়ে আসছে, তাইলে আমার এখন কি করণীয়? পরে আমি ওনারা সান্ত্বনা দিয়ে বললাম, না ভাই কোনো সমস্যা নেই, আপনি টেনশন নিয়েন না, আপনার পাসপোর্ট মালুমাত হয়ে যাবে। এই কারণে মালুমাত হয়ে যাবে, আপনার আগে যে আব্দুল আলিম দেওয়া আছে ওই আব্দুল আলিম নামেই থাকবো, এই কারণে আপনার আব্দুল আলিম নামে থাকবো। আর এখন যে আপনার আব্দুল আলিম মিয়া দেওয়া আছে, এই মিয়া এটা আপডেট হবে না, আপডেট যাওয়া সিস্টেমে করবেও না। আগের যে আপনার আব্দুল আলিম সেটাই থাকবে, আপনার আকামাতেও সেটাই থাকবে। আর আপনার আকামাতে আপনার আব্দুল আলিম মিয়া লিখতে পারবেন না, আপনি লিখতে পারবেন না, ইচ্ছা করলে আমরাও পারবো না। এটা জাওয়াজাত সিস্টেমে আপডেট, তাছাড়া আর কারো কোনো ক্ষমতা নাই। অতএব টেনশনের কিছু নাই। কেননা টেনশনের কিছু নাই, আপনার আমরা যারা mrp পাসপোর্ট দিয়ে আগে আসছি, ওই mrp প্রথমে যে তথ্যটা জাওয়াজাত সিস্টেমে আছে সবসময় আকামার উপরে সেই তথ্যটাই আসবে। আপনি আরও যদি পাঁচটা সাতটা পাসপোর্ট বানান, যত পাসপোর্টই আপনি বানাবেন সমস্ত পাসপোর্টগুলার শুধু আপডেট হয়ে আসবে কি বয়স না, কোনো কিচ্ছু না, নাম ঠিকানা না, শুধু আসবে যে আপনি নতুন পাসপোর্টটা বানাইছেন সেই পাসপোর্টটার মেয়াদ কতদিন আছে, এবং আর শুধু আপডেট হয়ে আসবে আপনি যে নতুন পাসপোর্টটি বানালেন সেই পাসপোর্টটির নাম্বার। খেয়াল করবেন, আপনি যে পুরানো একটা পাসপোর্ট বাতিল করে নতুন একটা পাসপোর্ট বানাইলেন, সে পাসপোর্টের ভিতরে লেখা থাকে পাসপোর্ট নাম্বার এবং পাসপোর্ট পূর্ববর্তী নাম্বার। অতএব পাস মালুমাত নিয়ে কোনো টেনশনের কিছু নাই, আপডেট নিয়ে টেনশনের কিছু নাই। আপনার যে পাসপোর্ট যেই বানাই আনেন অসুবিধা হবে না, কারণ জাওয়াজাত সিস্টেমে শুধু দুইটা জিনিস আপডেট করে, একটা হলো পাসপোর্টের কতদিন মেয়াদ আছে এবং যে পাসপোর্টটা আপনি নতুন বানিয়ে আনছেন সেই পাসপোর্টটার যে নাম্বারটা, সেই নাম্বার আগের নাম্বারটা তারা তুলে দিয়ে নতুন যে পাসপোর্টটা বানিয়ে আনছেন সেই পাসপোর্টের নাম্বারটা ঢেলে বা সেখানে অ্যাক্টিভ করে তারা আপনাকে আপডেট করে দিবেন। আপনি দেশে যাইতে পারবেন, আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনি সব কিছু আগের মতো চলমান থাকবে, কোনো সমস্যা হবে না। ইকামা হবে, ইকামায় শুধু আপনার আগের যে পাসপোর্ট যে যাতে আপনি প্রথমে ঢুকেছেন বা প্রথমে এন্ট্রি করেছেন সৌদি ঢুকতে, সেটাই আসবে, সেটাকে পরিবর্তন করা সম্ভব না।